আগুন ওরা যা করছে আগুনের সাথে খুব খুব খারাপ জিনিসটা করছে। আগুন দিয়ে অগ হয়ে গেছে গা জিনিসটা, স্বার্থ যেখান থেকে শেষ বদনাম সেখান থেকে শুরু। আগুনটা খুব ওরা খুব ব্রেন টর্চার করছে ওরা।
তো আমি ভাত খাওয়ার সময় আমার বুকের ভিতরে লাথি দেওয়া হয়। তারপরে আমি বলছি যে মামা আমি আপনাদের কাছে আর থাকবো না। তো আমাকে বলে আচ্ছা ঠিক আছে, তোর থাকা লাগবে না। এই কথাটা বললাম কেন, উরাম দুরাম মাই শুরু, মারধর করে আমাকে কি বের করে দেওয়া। আমি কমলাপুর যখন ছিলাম তখন তো আমি অনেক খারাপ অবস্থায় ছিলাম। তো আমি এই জায়গায় আসছি, এই জায়গায় আসার পরে ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়েছে। তারপর ভাইয়ের সাথে আমি থাকার পরে আমি ভাইয়াকে বলছি, ভাইয়া আপনি কি মামুন ভাইয়ের সেলুন ছিলেন? আমি শুনছি যে মামুন ভাইয়ের সেলুন আছে। তো ভাইয়াকে বলছি, ভাইয়া আমাকে নিয়ে আসছে এভাবে।
ভাইয়া মানে ইমন ভাইয়া, তার সাথে কিভাবে পরিচয়?
জি ইমন ভাইয়া, তার সাথে 1-2 মাস ধরে পরিচয়।
সবকিছু আমি মেনটেন করতেছি, যা যেমনি যা লাগতেছে।
1-2 মাস ধরে তোমার পরিচয়। তুমি তো এর আগে একজনের কাছে ছিলাম, দীর্ঘদিন অভিনয় করেছিলাম, তো ওইখান থেকে কেন চলে আসছে?
আমি চলে আসি নাই, তো আমাকে বের করে দেওয়া হয়েছে।
বের করে দিছে। তারপর তো আবার উনি খুঁজে খুঁজে আবার নিতে আসলো, তুমি ওইখান থেকে অনেক শুনতে।
আমাকে আপনাকে আমি নিচ্ছি, আমি আপনাকে আবার বের করে দিছি, আপনাকে আবার নিতে গেছি। আপনি কি আমার সাথে আসবেন? আপনার কি মাথায় জিত উঠবে না যে আমাকে নিছে, আমাকে বের করে দিছে, এরপরে গ্যারান্টি কি আমাকে বের করে দিবে না?
কথায় আছে না, স্বার্থ যেখান থেকে শেষ বদনাম সেখান থেকে শুরু।
সেখানে মানে কি এমন কারণ ছিল যে তোমাকে কারণ
এটা আমি ঠিক বলতে পারি না। আমি কিচ্ছু করি নাই, তো আমি ভাত খাওয়ার সময় আমার বুকের ভিতরে লাথি দেওয়া হয়। ওইটা এর আগেও ভাইয়ারা ইন্টারভিউ নিচ্ছে।
এই যে
তারপরে আমি বলছি যে মামা আমি আপনাদের কাছে আর থাকবো না। তো আমাকে বলে আচ্ছা ঠিক আছে, তোর থাকা লাগবে না। এই কথাটা বললাম কেন, উরাম দুরাম মাই শুরু, মারধর করে আমাকে কি বের করে দেওয়া। তারপর আমি কি
এই ইমনের সাথে যে তোমার পরিচয় সেটা কিভাবে হলো?
এটা যমুনা আইসা
যমুনা এসে ইমনের সাথে কি করো?
ইমন ভাইয়ের সাথে এ টু জেড সব করি।
আমরা পেজে নিজে ভিডিও এখন আপলোড দিতেছি, আমার এলিগেন্ট ছিল হারাই গেছে, আগে পেজ ছিল, এটা তো বললামই আপনাদের। নতুন করে আমরা পেজ আবার খুলতেছি, নতুন করে ভিডিও আপলোড আমরা দিই।
ইমনের ভিতরটা একটু জানতে চাই।
তুমি এই ভিডিও আপলোড করো এবং পেজের নাম করো।
না, আমাদের আগের পেজ ছিল হৃদয় আহমেদ। হ্যাঁ, নতুন পেজ আছে, নতুন যে পেজটা খুলবো আগুন ইমন হৃদয় 107, নতুন পেজ। আগে বললামই তো ভাইয়াদের যে জিনিসটা, যে পেজটা এমন এমন হয়েছে, ওইটা নিয়ে আর যাইতে চাই না, যেটা হয়ে গেছে গা। অন আগুন নিয়ে, আগুন ওরা যা করছে আগুনের সাথে খুব খুব খারাপ জিনিসটা করছে, আগুন দিয়ে অগ হয়ে গেছে গা জিনিসটা। স্বার্থ যেখান থেকে শেষ, বদনাম সেখান থেকে শুরু। আগুনটা খুব ওরা খুব ব্রেন টর্চার করছে ওরা, যেটা আমার বলছে আগুন ভাই এমনি এমনি আমার সাথে এদিকে করছে, আমার আর ভাল লাগে না।
তেমন আগুনকে তুমি কিভাবে?
আগুন রে আগে পরে আমার পরিচয় আসলে আমার ছোট ভাই হয়, আমার লাগে সনিতে গেলে মিরপুরে তো ইমন ভাই, ওরা আমার নাম্বার নাম্বার বাইর করে কয় ভাই আমি এই জায়গায় থাকি, আমি একলা অগর লাগে ভাল লাগতেছে না, তুমি আহো ভাই আমার লাইফ সেটেল করে দাও, আমার আবার সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসো। পরে আমি তো দেখতাছি, পরে আমার লাগে এক মাস ধরে আমি যেমনি চলতেছি, আমি যেটা খাইতেছি ওরা এটা খাইতেছে, আমি যেমনি পারতাছি আমার সামর্থ্য যতটুকু আছে এতটুকু আমি আগুনের জন্য করতেছি।
আচ্ছা আগুন, এই যে কমলাপুর ছেড়ে এখন ইমনের কাছে আছে 2 মাস ধরে।
কমলাপুর একটা থাকার জায়গা হয় না, আমি যেটা মনে করি।
কেন ওইটা ওই সময় তো তোমার কাছে ওইটা প্রিয় জায়গা আছে।
এক সময় ছিল, তো এখন নাই।
ছোট ছিল, বুঝতে পারে না জিনিসটা
বুঝতে পারি নাই, ওইটা মাথায় যেটা খেলছে ওইটাই করছি। তো এখন তো আমি বুঝতে পারতাছি যে কোনটা ভালো আর কোনটা খারাপ।
কোনটা ভালো খারাপ।
এই যে কমলাপুর যে জিনিসটা খাই
ওইটা আমি একদম ছেড়ে দিচ্ছি।
ওইটা বলে তোমার মনে হয়নি এর আগে যেখানে ছিলাম যার কাছে ছিলাম ওইখানে নাকি পালাই পালাই খাইতে।
সব বুয়া।
এটি
আমাদের তো টাকাই দেয় নাই, খাবো কিভাবে?
এখন কি এই ইমনের সাথে যদি কখনো তোমার ঝগড়াঝাটি হয় তাহলে কি আবার সেই তুমি কমলাপুরে চলে যাবে?
না না না,
না ভালো কিন্তু এখন তো অনেক সুন্দর পোশাক পরছো, মামুন ভাই তোমাকে অনেক সুন্দর চিন্তা করতেছে, তার সঙ্গে তুমি ভালো ভালো আছে তারা।
ভালো হবে। জি ইনশাল্লাহ।
তোমার ভবিষ্যতে কি করবে?
ভবিষ্যতে ভাইয়া যেটা বলা যায় ওইটাই।
ভবিষ্যতে ওর একটা ভবিষ্যৎ আছে, ধরেন ইনকাম তো এটা না, ওর ভবিষ্যৎ হলো এই সোশ্যাল মিডিয়ায় যেমন ভাইরাল হয়ে গেছে সুমাইয়ারে দিয়া, সুমাইয়ারে দিয়া ভাইরাল হয়ে গেছে জিনিসটা, সুমাইয়ারে দিয়া ভাইরাল হয়ে গেছে, দুজন দুজনে দিয়া ভাইরাল হয়ে গেছে। এখন এই সোশ্যাল মিডিয়ায় জগতের সবাই মোটামুটি চিনেন আপনারা। এখন সোশ্যাল মিডিয়া হয়েছে এটাতে নতুন করে ভিডিও আপলোড দিব, নতুন করে সোশ্যাল মিডিয়ায় কিছু করার চিন্তা ভাবনা আছে, মানুষটা ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্য কাজ করবে।